স্যান্ডিস্ক ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই এসএসডির আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি 3 বছর একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। H81 মডেলের একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে 4 জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড, অর্থাৎ core i3, core i5, core i7। প্রতিটা পিসি থাকবে gaming casing দিয়ে চমৎকার একটা লুক দেওয়ার চেষ্টা করেছি এবং হচ্ছে কাজের পিসি দিচ্ছি। ব্র্যান্ড নিউ monitor পেয়ে যাবেন আপনি আমাদের কাছে মাত্র 3000 টাকায়। এগুলো কিন্তু আপনি অফিসিয়ালি কোনো ওয়ারেন্টি পাবেন না, কিন্তু পাওয়ার লাইন বিডি থেকে পিসি নিলে পেয়ে যাচ্ছেন প্রসেসরের আপনি 1 বছর ওয়ারেন্টি টোটাল সেটআপের সাথে। কিবোর্ড এবং মাউসটা রেখেছি আমরা, এটা হচ্ছে কম্বো লাইটিং একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই কিবোর্ড মাউসটি নিতে পারেন। প্রতিটা পাঞ্চে এই কেসিংটির কালারটা কিন্তু চেঞ্জ হবে, লাইটের কালারটা চেঞ্জ হবে। কেউ যদি চান যে ফ্যানগুলি চলবে, লাইট বন্ধ থাকবে, এরকম একটা অপশন থাকছে। আপনি এখন যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন, জাতির ক্রাশ রাইজেন 5 5600G দিয়ে একটা pc build থাকবে এই ভিডিওতে। খুবই আকর্ষণীয় কিছু প্রোডাক্ট রেখেছি এবং এই প্যাকেজের সাথে যে প্রসেসরটা রেখেছি রাইজেন 5 5600G, পিসি পাওয়ারের গেসি গেমিং একটা monitor, 21.5 inch IPS panel, full HD 100 hertz.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু পাওয়ার লাইন যে আজকে কিন্তু মাথা নষ্ট দামে তিনটা সেরা সেটআপ থাকবে, প্রত্যেকটা সেটআপে কিন্তু gaming casing সহ থাকবে, রাইট ভাইয়া?
প্রতিটা পিসি থাকবে gaming casing দিয়ে চমৎকার একটা লুক দেওয়ার চেষ্টা করেছি এবং হচ্ছে কাজের পিসি দিচ্ছি।
আচ্ছা,
একটা প্রোডাক্ট আপনি কিনবেন, একটা computer আপনি 20, 25, 15, 20 হাজার টাকা যেটা দিয়ে হোক না কিনবেন, আপনি যেরকম একটা অ্যামাউন্ট দিয়ে হোক না কেন কিনবেন, প্রতিটা মানুষের কিন্তু কষ্টের টাকা দিয়ে একটা পিসি কিনেন। আমরা চেষ্টা করি যে প্রতিটা প্রোডাক্ট আমরা অথেন্টিক দেওয়ার জন্য এবং হচ্ছে ভালো একটা সার্ভিস প্রোভাইড করার জন্য, এবং অথেন্টিক প্রোডাক্ট দিলে ভালো একটা সার্ভিস দিতে কিন্তু আমাদের খুব সহজ হয়, যদি ইনকেস কোনো কারণে প্রবলেম হয়। আজকে তিনটা প্যাকেজ রেখেছি আমরা, তিনটা প্যাকেজ থাকবে। প্রথম প্যাকেজে থাকবে হচ্ছে আমাদের ফ্রিল্যান্সিং প্যাকেজ, যারা প্রাথমিক যে ধাপগুলি শেষ করতে চাচ্ছেন, যারা টুকটাক গেমিং করেন, ফ্রি ফায়ার, পাবজি যারা খেলেন এবং যারা আউটসোর্সিং ভিত্তিক কাজ করেন, তাদের জন্য ফার্স্ট প্যাকেজটা রেখেছি মাত্র 11,900 টাকায়। সেকেন্ড যে প্যাকেজটা থাকবে আমাদের, এটা থাকবে হচ্ছে গর্জিয়াস একটা কেসিং দিয়ে core i5-এর 8 জেনারেশন। আগে যখন আমরা একটা core i5-এর 8 জেনারেশন একটা pc build করতাম, দেখা যেত যে 25 থেকে 26 হাজার টাকা প্রাইস চলে আসতো। এই পিসিটি তো থাকবে মাথা নষ্ট হওয়ার মতো একটা প্রাইস। লাস্টের প্যাকেজটা থাকবে হচ্ছে রাইজেন 5 5600G, যারা গেমিং, ভিডিও এডিটিং, এভরিথিং সব কাজের জন্য, প্রফেশনাল কাজের জন্য পিসি নিতে যাচ্ছেন, তাদের জন্য থাকবে হচ্ছে রাইজেন 5 5600G।
প্রফেশনাল কাজগুলো করতে যাচ্ছেন,
তাও আমরা প্রাইসটা রেখেছি অলমোস্ট 30-এর নিচে। কোনো রকমের না টেনে ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন, কোন প্রোডাক্টের কতদিন ওয়ারেন্টি থাকছে সেটাও পেয়ে যাবেন। ভিডিও শেষে আমরা কিছু monitor আইডিয়া দিয়ে দিব, যেটা হচ্ছে আপনার ব্র্যান্ড নিউ monitor পেয়ে যাবেন আপনি আমাদের কাছে মাত্র 3000 টাকায়। মানে প্যাকেজের সাথে আপনি 3000 টাকা অ্যাড করলে কিন্তু ব্র্যান্ড নিউ monitor পাচ্ছেন এবং monitor এর ওয়ারেন্টি থাকবে 1 বছর।
কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
খুবই সিম্পল, আমাদের শপে আসার লোকেশনটি আপনার হচ্ছে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র Elephant Road Subastu arcade ICT ভবন, যেটা computer মার্কেট নামে পরিচিত। Computer market, Subastu arcade, ICT ভবন, এই মার্কেটে আসবেন আপনি। এই মার্কেটে আসে লিফট নাম্বার 1-এ উঠে আসবেন হচ্ছে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটি থাকছে অবশ্যই পর মানে যোগাযোগ করে আসবেন। প্রথমে যেই প্যাকেজটা একদম কম প্রাইজে থাকবে ওই প্যাকেজটা দিয়ে শুরু করব। প্রথমে যে প্যাকেজটি থাকবে হচ্ছে মাত্র 11,900 টাকা রেখেছি। এই প্যাকেজের সাথে ভিউয়ার্স আমরা প্রসেসর হিসেবে রেখেছি core i5-এর 4 জেনারেশন একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। 4570 মডেলের একটি প্রসেসর, 4 কোর 4 থ্রেডের একটি প্রসেসর। এবং ভিউয়ার্স আপনারা যারা আসলে পিসি পারচেস করেন ইন্টেল প্রসেসর, যারা ইন্টেল যারা লাভার আছেন জানেন যে কোর 2 থেকে 9 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসর ট্রেতে আসে, খোলা আসে, অর্থাৎ এগুলা কিন্তু আপনি অফিসিয়ালি কোনো ওয়ারেন্টি পাবেন না, কিন্তু পাওয়ার লাইন বিডি থেকে পিসি নিলে পেয়ে যাচ্ছেন প্রসেসরের আপনি 1 বছর ওয়ারেন্টি টোটাল সেট আপের সাথে। এবং প্রসেসরটি আসলে কপি ক্লোন হওয়ার কোনো সুযোগ নাই, ইউজড প্রসেসর বাট ইন মানে অথেন্টিক প্রোডাক্ট। ভিউয়ার্স এরপরে চলে আসি আমরা মাদারবোর্ডে। এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, এই মাদারবোর্ডটা থাকবে হচ্ছে আসুস ব্র্যান্ডের H81 মডেলের একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে 4 জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড, অর্থাৎ core i3, core i5, core i7 সকল প্রসেসর সাপোর্টেড। র্যাম স্লট থাকবে দুইটা, যেটাতে আপনি 16 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। গ্রাফিক্স কার্ডের স্লট তো থাকছেই, যেটা আপনি চাইলে ইন ফিউচারে এই প্যাকেজটিকে আপনি আরও আপডেট করতে পারবেন। এই মাদারবোর্ডটির 1 বছর একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। মাদারবোর্ডটি থাকবে একটা কোরিয়ান মাদারবোর্ড এবং আসুসের অথেন্টিক একটা মাদারবোর্ড থাকবে। এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি এডাটা ব্র্যান্ডের DDR3 8 GB 1600 মেগাহার্টজের একটা র্যাম রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। র্যামটির আপনি অফিসিয়ালি একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে 2 বছরের। কারো যদি বাজেট থাকে অবশ্যই আরেকটা র্যাম আপনি চাইলে অ্যাড করে নিতে পারবেন। এই প্যাকেজের সাথে যে এসএসডি রেখেছি আমরা, এটা হচ্ছে স্যান্ডিস্ক ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই এসএসডির আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি 3 বছর একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন।
চাইলে তো প্রাইস বাড়িয়ে এসএসডি আপডেট করে নিতে পারবে
র্যাম এসএসডি যেটাই চায় না কেন কাস্টমার তার মন মতো করে আপডেট করে নিতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি আমরা, অবিও ব্র্যান্ডের স্ট্যান্ডার্ড লেভেলের একটা gaming casing রেখেছি এই পিসি বিল্ডের সাথে। সামনে দুইটি পাচ্ছেন RGB fan এবং এই কেসিংটি অল্প বাজেটের ভিতরে খুবই চমৎকার। এবং আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে gaming casing এর কালেকশন আছে, চাইলে আপনার মন মতো করে আপনি কাস্টমাইজ করে অর্থাৎ আপডেট করে নিতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি আমরা, ইউইন ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে এই পিসি বিল্ডের সাথে। দেখেন এই পিসিটা দিচ্ছি আমরা মাত্র 11,900 টাকায়, কিন্তু যে পাওয়ার সাপ্লাইটা ধরেছি এই পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি মাত্র, পাওয়ার সাপ্লাইটার প্রাইসও থাকছে 1200 টাকা।
এবং জেনুইন সার্কিটের এটা।
এবং জেনুইন সার্কিটের আসলে এই প্রাইজে 500 থেকে 700 টাকারও পাওয়ার সাপ্লাই আছে মার্কেটে, কারণ তো ওগুলা দিলে, কারণ প্রতিটা পিসি যত পিসি প্রবলেম হয় আমরা জানি যে পাওয়ার সেকশন থেকে প্রবলেমটা শুরু হয়, আপনার বান্ড হয় কিংবা যাই হয়, সেক্ষেত্রে আমরা অল্প প্রাইজের পিসিতেও আমরা ভালো একটা পাওয়ার ইউনিট দেওয়ার চেষ্টা করি, যাতে ভালো একটা সার্ভিস পাওয়ার একটা পসিবিলিটি থাকে।
আচ্ছা,
এবং এই প্যাকেজের সাথে যে কিবোর্ড এবং মাউসটা রেখেছি আমরা, এটা হচ্ছে কম্বো লাইটিং একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই কিবোর্ড মাউসটি নিতে পারেন। এই কিবোর্ড মাউসটি সহ এই প্যাকেজটির প্রাইস রেখেছি ভিউয়ার্স মাত্র 11,900 টাকা।
11,900 টাকা।
11,900 টাকা এই প্যাকেজটিতে দিয়ে আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন স্মুথলি করতে পারবেন, যারা আসলে ফ্রি ফায়ার পাবজি খেলেন তারাও করতে পারবেন, যারা আসলে আউটসোর্সিং ভিত্তিক হিউজ পরিমাণে ট্যাব ওপেন করে যারা কাজ করেন তারাও কিন্তু করতে পারবেন। 1 বছর, 2 বছর, 3 বছর করে প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে এবং যে ওয়ারেন্টির কথাটা বলেছি আমরা এবং বিলের ডকুমেন্টারিতে এটা লেখা থাকবে।
আচ্ছা,
এরপরে যে প্যাকেজটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে মোস্ট পপুলার একটা প্যাকেজ। core i5-এর 8 জেনারেশন দিয়ে প্যাকেজটি সাজিয়েছি। প্যাকেজটিরও প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,400 টাকায়। এবং এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে দিয়েছি, এটা হচ্ছে ইউনিকা ব্র্যান্ডের 311 মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে 6 to 9 generation supported, 6, 7, 8, 9 চারটা জেনারেশন সাপোর্টেড। র্যাম স্লট থাকছে দুইটা, যেটাতে আপনি 32 জিবি, 32 দ্বিগুণি 64 জিবি পর্যন্ত র্যাম আপনি আপগ্রেড করতে পারবেন এবং হচ্ছে গ্রাফিক্স কার্ডের স্লট থাকছে এবং HDMI display port এবং হচ্ছে M.2 slot থাকছে।
মানে আপডেট যত পোর্ট আছে সবগুলো থাকবে,
আপডেট যতগুলি পোর্ট আছে সবগুলি পোর্টে অ্যাভেলেবেল আছে। একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। যদিও এটার গায়ে লেখা আছে 6,900 টাকা, প্যাকেজের সাথে আমরা টোটাল সেটআপের সাথে একটা প্যাকেজের প্রাইস ধরেছি সম্ভবত 6,000 টাকার আশেপাশে। এই মাদারবোর্ডটি অথেন্টিকেটেড মাদারবোর্ড এবং 3 বছর একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে যে এসএসডিটা রেখেছি আমরা, এটা হচ্ছে কিং স্পিড ব্র্যান্ডের 128 জিবি NVMe রেখেছি, জেন 3-র একটা NVMe রেখেছি এই পিসি বিল্ডের সাথে। NVMe replacement warranty পেয়ে যাবেন হচ্ছে 3 বছর। কারো যদি বাজেট বেশি থাকে 1000 টাকা অ্যাড করে কিন্তু আপনি 256 জিবি নিতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটি রেখেছি এটা হচ্ছে স্পিড ব্র্যান্ডের DDR4 2660 মেগাহার্টজের একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটি কিন্তু খোদাই করে লেখা আছে লাইফ টাইম ওয়ারেন্টি, অর্থাৎ প্রোডাক্টটি লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, হিটসিন সহ থাকবে।
হিটসিন সহ থাকবে তো র্যাম?
গেমিং পারপাস যারা ইউজ করতে যাচ্ছেন, লং টাইম একটা পিসি রান করে রাখতে যাচ্ছেন, কোনো প্রবলেম হবে না। র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে লাইফ টাইম। অনেকে আসলে বলেন যে লাইফ টাইম মানে ভাই এটা কি 10 বছর ওয়ারেন্টি পাবো কিনা, বিষয়টা আসলে কাস্টমার এরকমই না, প্রোডাক্ট মডেল অনুযায়ী লাইফ টাইম হয়। এই প্রোডাক্টটা যদি মার্কেটে 5 বছর থাকে 5 বছর ওয়ারেন্টি পাবেন, 3 বছর থাকলে 3 বছরই ওয়ারেন্টি পাবেন। আর যদি কেউ যদি বলেন ভাই আমরা 4 বছর কিংবা 3 বছর লিখিত ওয়ারেন্টি নিব, সেটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা দিয়েছি ভিউয়ার্স, এটা মাথা নষ্ট হওয়ার মতো একটা কেসিং। এটা হচ্ছে ARS একটা gaming casing. এই কেসিংটিতে 3টা ARGB fan থাকবে, সামনে থাকছে টেম্পার গ্লাস, সাইডেও থাকছে টেম্পার গ্লাস। চাইলে আপনি দুটি ফ্যান আরও অ্যাড করতে পারবেন। উপরে থাকছে কিন্তু ডাস্ট ফিল্টার, অর্থাৎ আপনি চাইলে ডাস্ট প্রুফ এটা ই থাকছে, চাইলে আপনি আরও দুটি ফ্যান আপনি অ্যাড করতে পারবেন, অর্থাৎ 4টা ফ্যান অ্যাড করার অপরচুনিটি আছে এই কেসিংটিতে। এবং প্রতিটা পাঞ্চে এই কেসিংটির কালারটা কিন্তু চেঞ্জ হবে, লাইটের কালারটা চেঞ্জ হবে। কেউ যদি চান যে ফ্যানগুলি চলবে, লাইট বন্ধ থাকবে, এরকম একটা অপশন থাকছে। আপনি এখন যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন, সরি লাইটটা অফ, ফ্যান চলছে, মানে আপনার যেটা পিসিটাকে ঠান্ডা রাখার জন্য যে কুলিংয়ের যে কাজটা ওটা কিন্তু প্রপারলি হচ্ছে।
কুলিং এর কাজ করে যায়।
এবং এই কেসিং আবার যখন আপনি আপনার মতো করে কালার যেটা আপনার চয়েস হয় আপনি কিন্তু সেটাই কিন্তু কাস্টমাইজ করে রাখতে পারবেন। প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি এভাবে চেঞ্জ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই কেসিংটি থাকবে এই পিসি বিল্ডের সাথে অ্যাকুয়ারিয়াম সিস্টেম। এটার কালার ভেরিয়েন্ট দুইটা আছে আমাদের কাছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যার যেটা পছন্দ হয় সে সেটাই নিতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে দিয়েছি, এটা হচ্ছে ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। এবং এই পাওয়ার সাপ্লাইটির আপনি অফিসিয়ালি একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে 3 বছরের, অফিসিয়ালি একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে 2 বছরের। এবং ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে প্রসেসরটা দিয়েছি আমরা কোর 2 থেকে 10 জেনারেশন পর্যন্ত প্রসেসর খোলা, সেটা আমি আর ভিডিওতে শুরুতেই বলে দিয়েছি। এটাতে যে প্রসেসরটা দিব আমরা, এটা 8500 মডেলের একটি প্রসেসর, যেটা হচ্ছে 4 core 4 thread 6 MB cache, 6 core 6 থ্রেডের একটি প্রসেসর, যেটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে ভিডিও এডিটিং, অফিসিয়াল সব ধরনের কাজ, গেমিং এবং আফটার ইফেক্টের কাজ, অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাজগুলো আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। এবং প্রতিটা প্রোডাক্টের 3 বছর 4 বছর করে লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকছে। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন 1 বছর। এবং এই প্যাকেজের সাথে যে কিবোর্ডটা রেখেছি, কারো যদি পছন্দ হয় যে কিবোর্ড আপনি হোয়াইট নেবেন, সেটাও কিন্তু নেওয়ার সুযোগ আছে। এটা রাইকো ব্র্যান্ডের একটা কিবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। কিবোর্ডটির হচ্ছে আপনার যারা লো লাইটে কাজ করেন, রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করেন, কিবোর্ডের 1 বছর ওয়ারেন্টি থাকবে। কিবোর্ডটি সহ রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,400 টাকা।
21,400 টাকা।
21,400 টাকা উইদাউট monitor. ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন monitor এর প্রাইস সম্পর্কে জানার জন্য হলেও।
আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইন অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে তারা?
খুবই সিম্পল, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটি আছে, নাম্বার দুটির সাথে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে আগে অ্যাড হবেন। অ্যাড হয়ে হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ আছে। এবং কেউ যদি চান যে আমরা কিন্তু সবার আগে আমাদের কাস্টমারদেরকে, ভিউয়ারদেরকে মানে welcome জানাচ্ছি আমাদের শপে, কেউ ইনকেস না আসতে পারেন তারা কিন্তু অনলাইনে প্রোডাক্টটি কালেক্ট করতে পারবেন। এরপরে চলে আসতেছি জাতির ক্রাশ রাইজেন 5 5600G দিয়ে একটা pc build থাকবে এই ভিডিওতে। খুবই আকর্ষণীয় কিছু প্রোডাক্ট রেখেছি এবং এই প্যাকেজের সাথে যে প্রসেসরটা রেখেছি রাইজেন 5 5600G 6 core 6 থ্রেডের একটি প্রসেসর, 19 MB unlock cash একটি প্রসেসর। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরটি আপনি অফিসিয়ালি একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে 3 বছরের। এবং প্রসেসরের পাশাপাশি চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা রেখেছি এটা হচ্ছে MSI ব্র্যান্ডের A520 মডেলের একটি মাদারবোর্ড এবং অফিসিয়াল মাদারবোর্ড। আমরা যদি এটাতে আনঅফিসিয়াল মাদারবোর্ড দিতাম সেক্ষেত্রে কিন্তু ভাইয়া 700 থেকে 800 টাকা প্রাইস কমানো সম্ভব হতো শুধু মাদারবোর্ডের কারণেই, নন চ্যানেল বলে।
মানে নন চ্যানেল যেটাকে সবাই বোঝে।
বাট আমরা কিন্তু অথেন্টিক মাদারবোর্ড দিয়ে দিচ্ছি এবং কিন্তু এটা আপনার অফিসিয়াল ডিস্ট্রিবিউটার যারা আছে বাংলাদেশে ওদের থেকে আমাদের পারচেস করা এবং অরিজিনাল মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডটিতে আপনি 3 বছর একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং মাদারবোর্ডের পরেই চলে আসি আমরা র্যামে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে র্যামটা রেখেছি এটা হচ্ছে কিং স্পের ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের রেড কালারের হিটসিন সহ একটা গেমিং সিরিজের র্যাম থাকবে। এই র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি লাইফ টাইম। কেউ যদি লাইফ টাইম না নেন 5 বছর লিখিত ওয়ারেন্টি নিতে পারবেন। যদিও এটার প্রাইস দেওয়া আছে হচ্ছে 2750 টাকা, প্যাকেজের সাথে আমরা 2100 টাকার আশেপাশে প্রাইসটা ধরা হয়েছে। এবং এই প্যাকেজের সাথে যেই এসএসডিটা দিয়েছি ভিউয়ার্স, এটা হচ্ছে কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট এবং হচ্ছে 128 জিবি জেন 3-র একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে এবং আলট্রা স্লিম কিন্তু এনভিএমইটি এবং জেন 3 জেন 4 দুইটাতেই কিন্তু সাপোর্টেড এনভিএমইটি। এই এনভিএমইটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স আপনি 4 বছরের। বাজেট যদি আপনার 1000 টাকা বেশি থাকে 256 জিবি আপনি নিতে পারবেন। এবং এরপরেই চলে আসি আমরা কেসিংয়ে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে কেসিংটা রেখেছি এটা হচ্ছে সামনে সিলভার বাটন এবং হচ্ছে প্রতিটা এবং সাইডে থাকছে fully temper glass, not acrylic, fully temper glass. এটার ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্টও দুইটা আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এবং হিউজ পরিমাণে কেসিংয়ের কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই কেসিংটি থাকবে এই পিসি বিল্ডের সাথে। কেসিংটিতে কিন্তু আপনি ভিউয়ার্স প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন যে প্রতিটা পাঞ্চে কিন্তু চেঞ্জ করার অপরচুনিটি থাকছে। আপনি চাইলে এই কেসিংটিরও কালার চেঞ্জ করতে পারবেন, লাইট চাইলে অফ করে রাখতে পারবেন।
কালার
সামনে থাকছে ম্যাশ টাইপের, বাট ম্যাশ না, এটা হচ্ছে স্টিল টাইপের করা হয়েছে এবং হচ্ছে খুবই চমৎকার। এবং এই কেসিংটি সাইডে পাচ্ছেন টেম্পার গ্লাস, ARGB fan পাবেন 4টা, যেটা দিয়ে আপনার পিসিটিকে খুব সুন্দরভাবে কুলিং ঠান্ডা রাখতে পারবে। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে দেখে দিয়েছি আমরা ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই পাওয়ার সাপ্লাই নিয়ে আগের ভিডিওতে বলা আছে এবং খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই অফিসিয়ালি যে যে প্রোডাক্টের যেভাবে ওয়ারেন্টি বলা আছে প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনি লিখিতভাবে এভাবে ওয়ারেন্টি পেয়ে যাবেন। কিবোর্ড মাউস হিসেবে রেখেছি লোকাল ব্র্যান্ডের কম্বো লাইটিক একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই কিবোর্ড মাউসটি নিতে পারেন। কিবোর্ড মাউসটিরও 6 মাসের মতো একটা রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজটির প্রাইস রেখেছি মাত্র 29,900 টাকায়, 900, 30,000 টাকার নিচে।
29,900, মানে 30,000 টাকার নিচেই দিচ্ছেন,
এবার আসেন যে এই পিসিটি আপনার 27,000 টাকা বিল করা সম্ভব, জাস্ট কেসিংটাকে চেঞ্জ করে, কিবোর্ড মাউসটাকে আরেকটু কম দিয়ে, গেমিং সিরিজের প্রোডাক্টটা না দিয়ে, যেমন র্যাম এসএসডিটা এটা না দিয়ে অন্য কোনো নন কাটসাট করলে কিন্তু প্রাইস 2500-2600 বিল করা সম্ভব।
মানে কিছু কাটছাট করলে প্রাইস আরো কমবে।
কিন্তু আমরা একটা অথেন্টিক pc build করার চেষ্টা করি, যেটা আপনার একটা টাইম যে 3 বছর 4 বছর যাতে ভালো একটা সার্ভিস আপনারা পান, এই আশাটা করি এবং এইভাবে প্রোডাক্টগুলো দিয়ে আমরা বিলগুলো করার চেষ্টা করি। এবং ভিউয়ার্স, ভিডিওর শুরুতে বলে দিয়েছিলাম যে monitor পেয়ে যাবেন আপনি আমাদের কাছে মাত্র 3000 টাকায়। ভিউয়ার্স, আমার হাতে এখন যে monitor টা দেখতে পাচ্ছেন 17 ইঞ্চি একটা monitor. এই monitor টা কিন্তু এখন আপডেট হয়ে আসছে। আগের যে monitor ছিল 17 ইঞ্চি monitor, ম্যাক্সিমাম monitor গুলোতে আপনার ভিজিএ পোর্ট ছিল, কিন্তু এই monitor গুলোতে এখন HDMI port হয়ে আসছে।
আচ্ছা,
যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। monitor টির প্রাইস থাকবে হচ্ছে অনলি 3000 টাকা। এরপরে যে monitor দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাকলাস্ট, ইসোনিক, গিগাসোনিক, হাই পাওয়ার, লাইফটেক, 4টা 5টা ব্র্যান্ড আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। আসলে ভিডিও লং হয়ে যায়, এর জন্য সব প্রোডাক্ট দেখানোর সুযোগ হয় না। আসলে এই monitor টির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 4000 টাকা। টোটাল পিসি বিল্ডের সাথে কিন্তু আপনি যে কোনো monitor চাইলে আপনি অ্যাড করে নিতে পারবেন।
এরপরে যে monitor দেখাচ্ছি এটা হচ্ছে খুবই কম বাজেটের ভিতরে মানে বর্ডারলেস monitor, সেটা হচ্ছে যে হাই পাওয়ার ব্র্যান্ডের 21.5 ইঞ্চি 75 হার্টজের একটি monitor এবং এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। monitor টির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 7400 টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 2 বছরের, মানে ব্ল্যাক এবং হোয়াইট যে যেটাই চান না কেন নিতে পারবেন। 50 টাকা যদিও প্রাইস কম বেশি হয়ে থাকে, আমরা চেষ্টা করব যে ওইটা কাটছাট করে রাখার জন্য। এরপরে চলে আসতেছি ভিউয়ার্স হিকভিশনে। হিকভিশনে monitor পেয়ে যাবেন আপনি আমাদের কাছে একদম official product, official distributor sticker কিন্তু করা আছে স্মার্টের, এবং হচ্ছে এই প্রোডাক্টটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8200 টাকা।
স্মার্টের। আচ্ছা, এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা 22 ইঞ্চি, 21.5 যেটাকে আমরা 22 ইঞ্চি বলি।
আচ্ছা,
এটা হচ্ছে 3 বছর বর্ডারলেস, সবগুলি হচ্ছে বর্ডারলেস।
এটা তো বর্ডারলেস হবে, রাইট? আচ্ছা,
এরপরে হচ্ছে একটা গেমিং সিরিজের একটা monitor দেখাবো, যেটা হচ্ছে আপনার পিসি পাওয়ার ব্র্যান্ডের। পিসি পাওয়ারের গেমিং একটা monitor, 21.5 inch IPS panel, full HD 100 hertz এবং যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ হয় কোনো, মাইক্রো বর্ডারলেস, মানে একদম নেনো I protection সব বেশ কিছু ফিচার্স থাকছে এই কেসিংটিতে। এবং এই প্রতিষ্ঠানটা কিন্তু মার্কেটে 25 বছর যাবত রাজত্ব করছে। এই monitor টির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স অনলি 9500 টাকা।
9500 টাকা,
9500 টাকা। আমার মনে হয় না যে এই প্রাইজে আর কেউ monitor অ্যাড দিয়েছে 9500 টাকা। এবং এটা আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন 3 বছরের। এবং এটার ভিতরে আরও কিছু monitor এর কালেকশন আছে আমাদের কাছে, যেটা হচ্ছে এই monitor দেখতে পাচ্ছেন যে PCM22U, এটারও দেখেন স্ট্যান্ডটা কিন্তু খুব চমৎকার, অ্যারো টাইপের স্ট্যান্ড, আর্ট কমন স্ট্যান্ড।
মানে আনকমন একটা স্ট্যান্ড।
এটার প্রাইস থাকবে হচ্ছে 9700 টাকা। এটাও কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডেরই monitor এবং হচ্ছে 3 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এমএসআই থাকবে, এমএসআই প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9900 টাকা, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও 4 in 1 combo package আমাদের কাছে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যদিও একটা প্রোডাক্ট নিয়ে আমি ভিডিও করেছি, এটাই দেখা যাচ্ছে, এটা হচ্ছে এক্সা ব্র্যান্ডের keyboard, mouse, headphone, mouse pad. মানে আমাদের কাছে যে কিবোর্ড মাউসটা আছে এটার ভিতরে অনেক ভালো মানের একটা কিবোর্ড মাউস, প্রাইস থাকবে এটা 2750 টাকা, ওয়ারেন্টি 2 বছর।
ওকে,
ম্যাক্সিমাম কিবোর্ডের 1 বছর ওয়ারেন্টি থাকে, বাট এটার ওয়ারেন্টি 2 বছর। এছাড়াও অনেক প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে কোনো চাই ধরনের প্রোডাক্ট আপনি চাইলে আমাদের থেকে customise করে আপনি নিতে পারবেন।
মানে যে কোনো IT product computer related.
Computer related everything, সব ধরনের প্রোডাক্ট আপনি আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই প্যাকেজগুলো তো চাইলে কাস্টমার তাদের বাজেট অনুযায়ী বিল্ড আপ করে নিতে পারবে।
যাদের বাজেট 20,000 টাকা আছে সে 20,000 টাকা pc build করে নেবে, যাদের বাজেট 1 লাখ টাকা আছে সে 1 লাখ টাকা pc build করে নেবে।
আচ্ছা
যার যার কাজের অনুযায়ী সে সেভাবে pc build করে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
ভিউয়ার্স, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, ICT Bhaban, lift number 1-এ উঠে আসতে হবে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। কেউ যদি চিনতে কিংবা বুঝতে অসুবিধা হয়, অনেক দূর দূর থেকে যারা আসেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটি থাকছে, দুইটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকছে। চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, ইমোতে চাইলে ফোন করে কথা বলে নিতে পারেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।